আমি খড়দার কুলিনপাড়ার শিরোমণি বাড়ির মেয়ে, ফলে আমার কাছে বাংলাদেশ বিভাগ খুব একটা কিন্তু ধরা দেয়নি। আমার কৈশোর অবধি আমি কোনো বৌদি, জামাইবাবু বা মেসোমশাই, কাক মানে অন্য কোনো সম্পর্কের মানুষ আমি বাংলাদেশে দেখিনি। তখন তো একটু পুরনো আমল ছিল, ফলে ওই সম্বন্ধ করে বিয়েরই রেওয়াজ ছিল। সবই মোটামুটি কুলীন ব্রাহ্মণ পরিবারের থেকেই আসতেন তারা, ফলে আমি বাংলাদেশি দেখিনি, এদেশি। এবারে কিন্তু আমাদের বাড়ির পাশে মুসলমান পাড়া ছিল, আর সেখানে না আমাদের বাড়িতে আমার ঠাকুমা খুব ভালো কবিরাজি ওষুধ দিতে পারতেন আর বাবা হোমিওপ্যাথি ওষুধ দিতে পারতেন বলে ওই মুসলমান মানুষরা আমাদের বাড়িতে আসতেন। তারা তাদের জন্য কোনোদিনও আমি আলাদা কাপ প্লেট বা মাটিতে বসা আমি দেখিনি। ফলে আমাদের বাড়িতে কোনো রকম বিভেদ ভাগ এসব দেখিনি। আমরাও যেতাম মুনেশ্বর দাদার বাড়িতে টিপ আনতে, কোনো রকম বিভেদ আমরা দেখিনি। আর আমার ছোটবেলায় যেটা আমার ঠাকুমার কাছে, মার কাছে দেশ বিভাগের যা গল্প শুনেছিলাম সেটাই আমার জানা ছিল। আর এছাড়া আমার মার কাছে কিন্তু একটা গল্প শুনেছিলাম, সেটা হচ্ছে great Calcutta killing. Great Calcutta killing এর সময় আমি কিন্তু আগেই অ্যাপোলজি চেয়ে নিচ্ছি যে আমি কিন্তু তার মানে প্রপার ইতিহাস হয়তো বলতে পারবো না, আমার শোনা গল্প আমি বলবো, তার মধ্যে ইতিহাস ভিত্তিক ভুল কিছু থাকতেই পারে। তা সেই সময়তে মার কাছে গল্প শুনেছিলাম, সম্ভবত এটা ছিয়া ফর্টি সিক্স ছেচল্লিশ সালে, এবং তিন দিন গোটা কলকাতা উত্তাল হয়ে গেছিল, দাঙ্গা বেঁধে গিয়েছিল। এবং তখন কে কাকে মেরেছে, কে বেঁচে আছে, কে পালিয়ে গেছে তার কোনো হিসেব ছিল না। এবং আমার মা ভিক্টোরিয়া স্কুল কলেজে পড়তেন, কলেজের ছাত্রী তখন। আমার দাদু মিলিটারিতে চাকরি করতেন বলে দাদু ছিলেন দিল্লিতে। আর এখানে মার সঙ্গে আরও কিছু অন্যান্য হোস্টেলের মেয়েদের এবং ওই হোস্টেলেও যারা ছিল তারা অল্প কিছু সংখ্যক মেয়ে ছিল, সেই নিজেদের মধ্যে মুড়ি বিস্কুট যা হোস্টেলে খাবার আছে সেই ভাগ করে খাওয়া, এইভাবে তারা থেকেছে ওই কটা দিন। আর একমাত্র প্রিন্সিপাল ছিলেন, তিনি ওদের পাহারা দিয়েছেন এবং ওদেরকে বলেছিলেন যে কোনোভাবে যেন দরজা জানলা খোলা না হয়, একটা একদম বন্ধ চেহারা, যে ভেতরে কেউ নেই এরকম একটা পরিবেশ রাখতে হবে। এমনকি শুনেছি যে দাঁড়িয়ে বাথরুমে গেলে বারান্দা দিয়ে দেখা যাবে বলে তারা হামাগুড়ি দিয়ে যেত। এইভাবে তারা ওই কটা দিন কাটানোর পরে দাদু ওই দিল্লি থেকে মিলিটারি গাড়ি নিয়ে এসে তাদেরকে উদ্ধার করেন। এই হচ্ছে গ্রেট ক্যালকাটা কিলিং এর গল্প আমার কাছে জানা। আর এছাড়াও যে বললাম যা স্বাধীনতার সময়কার আন্দোলনের গল্প মার কাছে ঠাকুমার কাছে শুনেছি, সেই ছিল আমার জানা। তারপরে আমার বিয়ে হলো কিন্তু যে বাড়িতে, তারা ফরিদপুরের কনকদ্বীপ গ্রামের খুব সম্ভ্রান্ত বংশের সম্ভ্রান্ত পরিবারের আমার বিয়ে হলো। সৌনক লাহিড়ী আমার বর, আর আমার শ্বশুরমশাই সমীর লাহিড়ী।
তা তারপরে আমি কিন্তু এসে জানলাম যে আমার শাশুড়ি মা উনি হচ্ছেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের যে কল্পনা দত্ত, পরবর্তীকালে কল্পনা যোশী, তার বোন। ফলে আমি তো একদম মুগ্ধ যে তাকে দেখব। আরেকজন ছিলেন ওর মাসতুতো ভাই, তিনি হচ্ছেন সুবোধ রায় সম্ভবত, আমি ভালো নামটা একটু ভুল করতে পারি, আমরা বলতাম ঝুঁকু মামা। ঝুঁকু মামা আর মেজমাসি দুজনকে দেখবো এ আমার উত্তেজনা একেবারে। আর যখন কল্পনা যোশী মেজমাসি বলে যেতেন যে নামগুলো, এই দাদা ওই দিদি এই ভাই বোন, তারা আমাদের ইতিহাসে পড়া লোকজন, ফলে সেটা আমার কাছে একটা অসাধারণ লাগতো যে এ কি করে হতে পারে, এই লোকগুলোর সাথে উনি এত কাছের, এটা কি করে হতে পারে। তারপরে এই মানুষটা এতে আন্দামানের মহিলা জেলে বন্দি ছিলেন, সেখানে তার মানে অল্প বয়স, চোদ্দ বছর বয়সে উনি আন্দামানে যেতে হয়েছিল, ঝুমকু মামাকে তেরো বছর বয়সে আন্দামান যেতে হয়েছিল। মানে এই বাড়ির এই মা বাবারা কি করে মেনে নিতে পেরেছিল আমি ভাবতে পারি না। আর এই মানুষগুলোকে দেখলে মানে আমার শ্রদ্ধায় মানে আমি সেই তাদের পায়ে লুটিয়ে পড়তে মনে হতো আর কি, এরকম একটা ব্যাপার ছিল। আর তারপরে হলো যে, আর আমার এদেশি চোখ দিয়ে যেটা দেখা সেটা হচ্ছে যে ওরা না আমার শ্বশুরবাড়ির, মানে আমার শাশুড়ি মায়ের বলছি, ওর বাপের বাড়ি ওই যে বললাম চট্টগ্রামে হিঙ্গুলি পাহাড়, ওরা ভাই বোনরা যখন এক হতেন ওই হিঙ্গুলি পাহাড়ের গল্প, কোন ঘরে মেজো কাকা থাকতেন, কোন ঘরে ছোট কাকা থাকতেন, ওই একই গল্প তারা বলতেন, কিন্তু সেই রেমিনিসেন্সে ওদের যেন কি আনন্দ একেবারে। আর তারপরে দেখেছি আমার শ্বশুরবাড়ির কথা বলছি, যে আমার মানে জ্যাঠা শ্বশুর বড় জেঠু, উনি ছিলেন বাংলাদেশে ফরিদপুরে খুব বড় ইনকাম ট্যাক্স লয়ার ছিলেন, যে জন্যে ওর যে চেনা জানা পরিচিত মহল ছিল, ওদের হয়তো খুব বেশি অসুবিধে করে এখানে আসতে হয়নি। কিন্তু ওদের মধ্যেও দেখেছি যে ওই দেশের জন্যে কষ্ট, দেশের জন্যে মন কেমন। আমার যেমন বড় ভাসুর ছিলেন যাত্রা জগতের ইন্দ্র লাহিড়ী, উনি কিন্তু কোনোদিন আমাদের এখানকার ভাষায় কথা বলেননি, চিরকাল বাঙাল ভাষাতেই কথা বলছেন, এটা ওকে দেখেছি। আর একটা গল্প আমি শুনেছি, সেটা হচ্ছে আমাদেরই মানে পরিবারের কোনো একজন পার্বতী জেঠুর স্ত্রী, তিনি ওখানে বাংলাদেশে মানে যখন এক বস্ত্রে বিধবা মহিলা এক বস্ত্রে চলে আসতে হবে, তা একটা ব্যাগের মধ্যে একটা থান আর একটা গামছা গুছিয়ে নিয়েছেন, খালি হেঁটে পার হয়ে আসতে হবে। তখন উনি যেখানে শালগ্রাম শিলা রাখা, সেখানে ওর বাড়ির রাজরাজেশ্বর রয়েছেন শালগ্রাম শিলা, তার সামনে গিয়ে উনি দাঁড়িয়ে how how করে কাঁদছেন যে কি করব, কি করে এই মেলেচ্ছদের দেশে তোমাকে রেখে আমি যাব।
তখন উনি, ওর খুব লম্বা চুল ছিল, সেই খোঁপার মধ্যে সেই শালগ্রাম শিলাকে গুছিয়ে নিয়ে গামছা দিয়ে খোঁপাটাকে বেঁধে উনি হেঁট হাঁটা পায়ে দেশে চলে আসেন। এবং তখন বাড়িতে সবাই বলতে থাকে, এ কি এ কি তুমি শালগ্রাম শিলা কেন ছুঁড়ছ? উনি বলেছিলেন, একটা মহিলা, বিধবা মহিলা জোর দিয়ে বললেন যে না, আমি একে এই দেশে রেখে যাব না। মানে কতটা সন্তান প্রীতি তার, সন্তান প্রীতি বা যেভাবেই যাই হোক, উনি সেই শালগ্রাম শিলাকে নিয়ে এসেছিলেন। এবার পরে একজন ছিলেন ওখানে ভুকু কাকা বলে, তিনি নাকি বাকি সমস্ত শালগ্রাম শিলা নিয়ে এখানে আসছিলেন, কিন্তু তিনি কোথায় হারিয়ে যান বা তাকে কোনো খুন করে ফেলে দেয়, তার আর কোনো খবর পাওয়া যায়নি। যাই হোক, আমি যেটা দেখেছিলাম এদের মধ্যে সেটা হচ্ছে নিজের দেশকে ভালোবাসা। আমার আজকে আমি আমি কিন্তু নিজে কিন্তু ব্যক্তিগতভাবে এই যে কষ্ট এসব আমি কোনো কিছু বোধ করিনি, কারণ আমি এদেশি, আমি খুব একটা শান্তশিষ্ট পরিবারের মধ্যে, ওই যে বললাম খড়দার শিরোমণি বাড়ি, কুলীন বংশ আমাদের, তার মধ্যে আমি বড় হয়েছি, আমি এসব দেখিনি, আমি এসব অসুবিধে কোনোদিন ফেস করিনি। কিন্তু আমার আজকে দাঁড়িয়ে মনে হয় যে আমাদের যারা মাথায় ছাতা ধরে আছেন, আমাদের নেতা বা রাজনৈতিক নেতা, বুদ্ধিজীবী, তারা কেন জোর গলায় বলতে পারেন না? হয়তো আমার কথাটা একটু কেতাবি হতে পারে বা এটা কোনোদিন হবে না, কিন্তু তারা কেন বলতে পারেন না যে আমরা এক ধর্মে বিশ্বাসী, মানবতা আমাদের ধর্ম? এটা কেন তারা বলতে পারেন না? বা যারা বুড়ো হয়ে গেছেন তাদের আমি বাদ দিচ্ছি, কারণ তাদের মানসিকতার মধ্যে অনেক স্ট্যাগনেশন আছে। কিন্তু যারা নব্বই সালের পরে জন্মেছে তারা কেন আজকে বলে না যে আমাদের একটাই ধর্ম, আমরা সব সবাই মানবিকতা আমাদের ধর্ম বা মানবতা আমাদের ধর্ম? তারা লিখিতভাবে বলাতে সব জায়গায় এটা বলতে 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 মানুষকে অভ্যেস করাতো করানোর একটা চেষ্টা তো করা যেতে পারে। যেমন আমি একটা অন্য কথা বলছি যে বুদ্ধদেব বলেছিলেন যে সমস্ত মানে যাদেরই দেখছো তাদের নিজের একমাত্র সন্তানের মতো ভালোবাসবে। আমি শিক্ষকতা করেছি, আমি এইটা জীবনে অ্যাপ্লাই করতে চেষ্টা করেছি। ব্যাপারটা কঠিন, আমার একমাত্র সন্তানের মতো করে সবাইকে ভালোবাসা যায় না, কিন্তু চেষ্টা তো করা যায়। আমার এটাই বক্তব্য যে আমরা সবাই মানব ধর্মে দীক্ষিত, আমাদের কোনো ভাগ নেই। কারণ ঈশ্বর যখন একটা শিশুকে পাঠান তিনি কোনো স্ট্যাম্প দিয়ে পাঠান না। তাহলে আমরা কেন বলতে পারবো না যে আমাদের একটাই ধর্ম, আমরা মানুষ ধর্ম এবং মানুষের মঙ্গল করা আমাদের ধর্ম। আমার বরের একটা কথা ছিল, জয় হোক মানুষের। ও এটা সবসময় আন্তরিক বিশ্বাস করতো, বলতো, আমিও তাই বিশ্বাস করি, জয় হোক মানুষের, এই মানবতা ধর্মই আমাদের মধ্যে প্রতিষ্ঠিত হোক। আমি আজকে তাই আমার বলা শেষ করছি, জয় হোক মানুষের।